বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাবিন্দু, একটি জরুরি কথা মনে রাখবেন। কেউ কেউ মনে করেন যে আশুরার দিনের গুরুত্ব এই জন্যে যে এ দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম স্নেহের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনীর হাতে শহীদ হন। তার শহীদ হওয়ার কারণে এ দিনটি গুরুত্বপূর্ণ হয়ে যায়। এ ধারণাটি ভুল, কারণ এ মাসের ফজিলতের কথা কোরআন মাজিদে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার ফজিলত বয়ান করেছেন। আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদতের ঘটনা নবীজির ইন্তেকালের প্রায় 60 বছর পর হয়েছে। সুতরাং এ কথা ঠিক নয় যে দশম মুহররমের ফজিলত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতকে কেন্দ্র করে হয়েছে। তবে এটা সত্য যে এ ফজিলতপূর্ণ দিনে শাহাদতের কারণে তার মর্যাদা ও সম্মান আরও বৃদ্ধি পেয়েছে।